হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? আমি ঐশ্বর্য, welcome করছি আমার নতুন আরেকটা ভিডিওতে। সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি আমার চুল দেখাচ্ছি, তার কারণ আমি নতুন করে চুল কেটেছি। ইউএসএতেই প্রথমবারের মতো স্যালনে গিয়ে চুল কাটলাম, এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল। এটা কিন্তু একেবারেই আমার ন্যাচারাল হেয়ার, এখানে কোনো ব্লো ড্রাইও না, স্ট্রেট তো দূরের কথা, কোনো কিচ্ছু করিনি। শুধুমাত্র স্নান করে নর্মালি এয়ার ড্রাই করা আমার চুল, কোনো রকম কোনো ব্লো ড্রাইও না, কিচ্ছু না। তো হয়েছে কি, আমাদের এখানে ইউএসএতে তো একটু এক্সপেন্সিভ চুল কাটা, সেটা তো সবাই জানে, অ্যারাউন্ড $20 মতো পড়ে যায়। আমাদের বাসার পিছনে নতুন একটা স্যালনের ওপেনিং হয়েছে, গ্রেট ক্লিফসের, ওদের একটা ব্রাঞ্চ খুলেছে নতুন। তো ওই জন্য ওরা হচ্ছে এনি হেয়ার কাট $6 এরকম করে একটা ডিল দিয়েছে। কোথায় $20 আর কোথায় $6, শুনতে না শুনতে আমি আর জয়া দৌড়, আমরা দুজনে গিয়ে চুল কেটে আসলাম। আর আমাদের দুজনেরই খুব পছন্দ হয়েছে, আমার হেয়ার কাট তো আমার ভীষণ পছন্দ হয়েছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে এরকম চুল নিয়ে ঢংঢং করতে করতে অনেকখানি সময় চলে গেল, চাটাও খেয়ে নিয়েছি এর মধ্যে। তো এখন আসলে ঘরটা একটু গুছাতে হবে, আমার ঘরের অবস্থা ভয়াবহ খারাপ। আর এদিকে আমার এই যে পর্দাটা, এটা আসলে ঝুলে ঝুলে আমার মেয়ে এতখানি বাঁকা করে ফেলেছে। আর তাছাড়া আমি তো আমার বিছানার ওরিয়েন্টেশনটাও চেঞ্জ করেছি, বিছানাটা কিন্তু ওই পাশে ছিল, এগুলো সব এই পাশে ছিল, আর এটা আমি নতুন এনেছি। তো এই পুরো সেট আপটা এখন হচ্ছে আমার একদম নতুন সেট আপ। আসলে আমি এটাকে কি বলবো আমি জানি না, ওসিডি নাকি বাজে অভ্যাস নাকি স্বভাব এটা আমার, আমি বলতে পারবো না। কিন্তু আমার কয়েকদিন পর পর বাসার জিনিসপত্র এদিকেরটা ওদিকে নিতে, ওদিকেরটা এদিকে নিতে আমার খুব মজা লাগে। মানে ওরিয়েন্টেশন চেঞ্জ করাটা যে আমার কি মজার কাজ। আমি একরকমভাবে বেশি দিন থাকতেই পারি না, কিছুদিন গেলে পরেই না আমি কোনো না কোনো একটা এক্সকিউজ বের করে ফেলি যে আচ্ছা এটাকে ওদিকে নেওয়া লাগবে, ওটাকে এদিকে নেওয়া লাগবে। যেমন এইবার আমি নতুন এক্সকিউজ বের করেছি যে আমার ম্যাট্রেসটা যেহেতু বাইরের দিকের দেয়ালের কাছে ছিল এতদিন, তো ওই কর্নারে যেহেতু আমি শুতাম আমার অনেক ঠান্ডা লাগে। আসলে এগুলো ভুগিচুগি, এগুলো কোনো সেই রকম মানে জুৎসই কোনো এক্সকিউজ না, এগুলো আমার বানানো। আমার হচ্ছে গিয়ে অনেক দিন হয়ে গেছে, আমার এখন চেঞ্জ দরকার, এটা হচ্ছে আমার কথা। তো ম্যাট্রেসটা তো বেশ ভারী, এটা আমার একার পক্ষে সরানো সম্ভব না। একটু স্বর্ণকে হেল্প করতে বললাম, ও আমাকে ম্যাট্রেসটা একটু ধাক্কা দিয়ে দিল, আর বাকি সব কিছু আমি একা একা করে ফেলেছি। এগুলো একা একা করা কোনো ব্যাপারই না, যতটুক যা আছে কোনো কিছুই কিন্তু সেরকম ভারী না, এগুলো একা একাই ধাক্কা নিয়ে এদিক থেকে ওদিকে সরানো যায়। শুধুমাত্র ম্যাট্রেসটা হেল্প লাগতো, তো স্বর্ণকে বলেছি। স্বর্ণকে বলেছি কারণ হচ্ছে আমার বরের এইসব কাজ একেবারেই পছন্দ না। ও আমার এই দিক থেকে আমার টোটালি অপোজিট। ও কোনো রকম কোনো চেঞ্জ পছন্দ করে না। ও এখন যেরকম আছে সেরকমভাবে সারা জীবন কাটিয়ে দিতে পারলেই সে বাঁচে। আর আমার কথা হচ্ছে আমার 1 মাস 1.5 মাস 2 মাস গেলে পরে আমার চেঞ্জ ভালো লাগে। আমারটাও এক্সট্রিম, ওরটাও এক্সট্রিম। তো দুইজনে ব্যালেন্স করি এইভাবে যে আমি আমার চেঞ্জগুলো নিজে নিজে করে ফেলি, ওকে আমি জিজ্ঞেসও করি না, পাত্তাও দিই না। শুধুমাত্র ল্যাব থেকে আসার পর এই চেঞ্জগুলো দেখে অবাক হয়ে যায় আর দেখে বলবে আবার চেঞ্জ করেছো, অথবা টিটকানি মেরে বলবে এত তেল তোমার, আবার করলা, এটা ওটা, এরকম কিছু একটা। এর বেশি কিছু কিন্তু না, কারণ ও জানে যে এগুলো আমার পছন্দের কাজ। তো আর তাছাড়া হয় কি, আমাদের দুইজনেরই না সব কাজ ভাগ করা। ওর ডিপার্টমেন্টগুলোতে আমি নাক গলাতে যাই না, ওগুলো টোটালি ওর দেখার দায়িত্ব। আবার আমার ডিপার্টমেন্টগুলোতে ও আসে না কথা বলতে। এই যেমন বাসার কোথায় কোনটা থাকবে, কিভাবে আমি ঘর গোছাবো, রান্না কি হবে, বাজারে কি আসবে বাসায়, মামুনির খাওয়া দাওয়া, ওর প্রয়োজনীয়তা সব যেমন আমি দেখি, টোটালি আমার দেখার বিষয়গুলো, সেরকমভাবেই নানা ধরনের পেপার ওয়ার্কস, বিলস, এই ধরনের ঘরের বাইরের নানা ধরনের কাজকর্ম সব কিছু ও দেখে। ওর কাজে আমি যাইও না নাক গলাতে, আমি অর্ধেক জিনিস বুঝিই না, আবার ও আমার দিকে আসে না। তো এভাবেই কিন্তু আমরা ব্যালেন্স করে নিই সব কিছুর। নতুন করে কোনো কিছু চেঞ্জ করার পর নতুন আরেকটা সমস্যার সৃষ্টি হয়। এই যেমন আমি তো ঘর গোছালাম গোছালাম, ও তো নর্মালি এরকমই করে, বিছানার ওপরে উঠে লাফালাফি করে। তো এখন আবিষ্কার করলাম যে বিছানার পাশে এই অটোম্যানটা রাখার কারণে এখান থেকে আমার মেয়ের লাইটের অ্যাক্সেসটা খুব ইজিলি হয়ে গেছে। এটা এখন আবার সরাতে হবে। কি করেছো? কি করেছো? ওক কোথায়? এটা ওক?
Oh, no, no, no.
তাহলে কি?
No.
আচ্ছা মামা, এটাকে অনুভূতি, এটাকে
Oh, no,
আর অনুমামি কে?
Am
মামুনিকে ঘুম পাড়াতে পাড়াতে আমি নিজেও অল্প করে একটু ন্যাপ নিয়ে নিলাম। এরপরে ওর বাবা আসলো, এখন মামুনি ওর বাবার সাথে আছে। আমি চা বসালাম আর একটু ডিনারের প্রিপারেশন নিচ্ছি। আমি তো ইউজুয়ালি একেবারেই বাংলাদেশি খাবার রান্না বান্না করি, আমরা বাংলাদেশি খাবারই বেশি খাই। তো কয়েকদিন আগে বলেছিলাম না যে ওর বাবা একটু মাশরুম নিয়ে এসেছে, একটু না সরি অনেকগুলো মাশরুম এনেছে, ওটা শেষই হচ্ছে না, একটুখানি বাকি আছে। তো ভাবলাম ওটা দিয়ে আজকে কিছু একটা করি, যার জন্য আজকে ডিনার একটু অন্যরকম। তো আমি একটু ম্যাশ পটেটো করে নিচ্ছি, এটা আমি আগেই বানিয়ে নিচ্ছি, এরপরে আমরা চা খাবো। আমি না যখন বাসায় কোনো কিছু প্রিপেয়ার করি আমি চেষ্টা করি পুরোপুরি বাসায় করতে।
বাসাতেই যদি ম্যাশ পটেটো খাই আর সেটার যদি সেই মিক্স কিনে আনি দোকান থেকে, তাহলে আর বাইরের খাওয়ার বাসায় খাওয়ার মধ্যে তফাৎ কী থাকলো? এটা হচ্ছে আমার থিওরি। তো আমি আলুগুলোকে সেদ্ধ করে ভালো মতো করে ম্যাশ করে নিলাম, তার ভিতরে একটু দুধ আর বাটার ওয়ার্ম করে অ্যাড করে দিয়েছি, সাথে একটু গার্লিক পাউডার, একটু গোলমরিচের গুঁড়া আর একটু লবণ। বাস, আমার ম্যাশ পটেটো কিন্তু একেবারেই রেডি।
হ্যাঁ বাবা, কোথায় বসবো? কে বসবে মা এখানে? কে বসবে? কে কে বসবে? বাবা বসবে? বাবা তোমার সাথে বসবে?
তুমি বাবাকে ডেকে নিয়ে আসো, যাও বাবাকে ডেকে নিয়ে আসো। হ্যাঁ, বাবাকে ডেকে নিয়ে আসো। চাটা খেয়ে মামুনির সাথে একটু খেলাধুলা শেষ করে এখন আবার চলে আসলাম রান্নাঘরে। তো আমি এখন গতকালকে রাতেই আমি চিকেন উইংসগুলোকে মেরিনেট করে রেখেছিলাম, তো সেগুলোকে এখন আমি এয়ার ফ্রাই হতে দিচ্ছি। খুব সিম্পল ওয়েতে মেরিনেশন করেছি, জাস্ট ওই টমেটো সস, সয়া সস, লবণ, গোলমরিচের গুঁড়া, বাটার, এই তো, ও আদা রসুন বাটা, এই আর কি। তো এগুলোকে এখন আমি এয়ার ফ্রায়ারে হতে দিলাম। আর এদিকে আমি হচ্ছে মাশরুম সস বানিয়ে নিচ্ছি। তো আমার যেহেতু মাশরুম অনেক দিন ধরে বাসায় পড়ে আছে, আমি বলছিলাম, তো আমার বোন মৃত্তিকার সাথে আমি বলছিলাম যে এটা দিয়ে যে কী করবো বুঝতে পারছি না। তো ও বললো, দিদি তুমি স্টেকের উপরে মাশরুম সস বানিয়ে খাও, অনেক মজা লাগবে। তা আমি বললাম, আমার তো বাসায় আসলে ওরকমভাবে ব্রেস্ট পিস এখন মেরিনেটেড নাই, উইংস আছে। তো বলে উইংস দিয়েই খাও, ম্যাশ পটেটোর সাথে খাও। তো আমি ওর কাছ থেকে রেসিপিটা শুনে নিলাম। আসলে ওই বাটারের ভিতরে রসুন কুচিটাকে একটু সটে করে তার ভিতরে মাশরুমগুলো দিয়ে দিয়েছি, সাথে একটু সয়া সস। তো মাশরুমটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে তার ভিতরে দিয়ে দিয়েছি দুধ। ওই যে দুধ আর বাটার যেটা মিক্স করেছিলাম ম্যাশ পটেটোর জন্য, ওটাই অ্যাড করেছি। এরপরে ও ক্রিম দিতে বলেছে, বাসায় ক্রিম নাই, তো ওই জন্য আমি একটু এভাপোরেটেড মিল্ক দিয়ে দিলাম। আর তার সাথে হচ্ছে ইটালিয়ান সিজলিং আর চিজ, এই তো, আর কিছুই না। এটা খুবই সিম্পল। আর গোলমরিচের গুঁড়া, লবণ, ওটা তো বাই ডিফল্ট এইসব আইটেমে চলতেই থাকে। আর এদিকে আমার কাছে একটা রেডি সালাদ মিক্স ছিল, ওটাকে আমি সব কিছু যা যা ছিল ভিতরে সব কিছু দিয়ে অ্যাড করে মিক্স করে নিচ্ছি। আর আমি সবসময় সালাদের ভিতরে একটু মেয়োনিজ দিতে পছন্দ করি, তো ওটাও অ্যাড করে নিচ্ছি। আর এয়ার ফ্রায়ারের ওগুলোও হয়ে গেছে সব কিছু। তার ভিতরে যে চিকেন ব্রেস্টটা ছিল এটাকে কেটে কেটে আমি সালাদে অ্যাড করে নিব।
রেগুলার লাইফে আমরা যেহেতু বাংলাদেশি খাবার দাবার খাই, মাঝে মাঝে এরকম অন্যরকম খাবার খেতে সত্যিই মজা লাগে, একটু চেঞ্জ আসে। আর এই যে সসটা বানালাম, মাশরুম সস, এটা সত্যি অনেক মজা। আজকে তো আমরা এটা ম্যাশ পটেটোর সাথে দিয়ে খেলাম, খুবই মজা লাগলো। কিন্তু স্টেক বানিয়ে তার উপরে দিয়ে খেতে আসলে অনেক মজা লাগবে, আমি অবশ্যই এটা ট্রাই করব। তো এই তো আজকে আমাদের অন্যরকম ডিনার একেবারেই রেডি। আর আমরা যেহেতু যা খাই আমার মেয়েও তাই খায়, তো আমরা সবাই মিলে গোছগাছ করে বসে পড়লাম। তো এই তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে একটা LIKE, COMMENT আর SUBSCRIBE করবেন আমার চ্যানেলে। ভালো থাকবেন সবাই, টাটা।